হ্যালো স্টুডেন্টস, তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় ক ইউনিটের প্রিপারেশন নিচ্ছ তাদের সাজেশন সিরিজের আজকে পদার্থবিজ্ঞানের সপ্তম ভিডিও। আজকে আমাদের অধ্যায় আদর্শ গ্যাস। আদর্শ গ্যাস থেকে প্রথমত যে জিনিসগুলো দেখবা, হ্রদের ম্যাথ, লাইক হ্রদের গভীরতা, দ্বিতীয়ত ভিআরএমএস, তৃতীয়ত শক্তি, 3/2 এনআরটি কখন কখন 5/2 কেটি, এই বিষয়গুলো একটু ভালোভাবে খেয়াল রাখবো। চতুর্থত গড়মুক্ত পথ। টপিকগুলো ছোট ছোট এবং যে ম্যাথগুলো আসছে সেগুলোতে ফোকাস করলেই চলবে। আর পঞ্চমত আপেক্ষিক আর্দ্রতা এবং শিশিরাঙ্ক। তো পঞ্চম টপিকটা বেশি গুরুত্বপূর্ণ এবারের জন্য। আর কেউ চাইলে একটু স্বাধীনতার মাত্রাগুলো দেখে নিতে পারো। স্বাধীনতার মাত্রা খুবই থিওরিটিক্যাল কোশ্চেন আসে, একটু দেখলেই তুমি এটা মনে রাখতে পারবা।